আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। খাদ্য শাড়ি দেখুন কত পরিমাণ আমি খাদ্য শাড়ির কালেকশন নিয়ে আসছি। আজকে সব পিওর পিওর শাড়ি থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। আজকের ভিডিওটা আমি ধামাকা দিয়ে শুরু করব। 500 টাকার কালেকশন থেকে আজকের ভিডিওটা শুরু থাকবে এবং আমার শোরুমে কি কি নতুন কালেকশন আসছে সেই কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আজকের অফারটা আমাদের যে শোরুমে আসলে পেয়ে যাবেন সেই ঠিকানাটা আগে দেখে নেন। এই হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে সিমায়া শাড়ি 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি, ঢাকা 1205। আসলে কিন্তু আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রচুর এখানে কালেকশন আছে। তো প্রথমে আমি 500 টাকার কালেকশনগুলো দেখিয়ে দিব। 500 টাকা থেকে কিন্তু আজকে ধামাকা শুরু। আর প্রত্যেকটা শাড়ি আজকে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে 500 টাকার কালেকশনগুলো দেখিয়ে দেবো। ওয়াও, শাড়ির কালার এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার থাকবে আজকে। মানে সেট বাই সেট কালার দেখাবো। 500 টাকার মধ্যে আমার কাছে হাজার হাজার কালেকশন আছে, সে কালেকশন থেকে কিছু ধারণা দেওয়ার জন্য কালেকশন নিয়ে আসছি। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রথমে ভিডিওটাকে শেয়ার করে দেন, শেয়ার করে দেখে দেন আপনাদের আত্মীয় স্বজনকে আজকে কত বড় একটা ধামাকা দেওয়া হচ্ছে। যত শাড়ি দেখতেছেন প্রত্যেকটা শাড়ির উপর আজকে ধামাকা, 10,000 টাকার শাড়ির উপরও আজকে ধামাকা থাকবে আপনাদের জন্য। দেখুন এগুলো সব হচ্ছে 500 টাকার কালেকশন। প্রথমে আপনাদেরকে 500 টাকার কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দিবেন, একটি করে লাইক করে দিবেন, আর প্রত্যেকে কিন্তু একটি করে কমেন্টস করে যাবেন। আর আমাদের শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি আবারও আপনাদেরকে। ভিউয়ার্সরা সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সীমা শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। ভিউয়ার্সরা আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজ রয়েছে Nadim Khan vlogs নামে, প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। দেখুন কত সুন্দর সুন্দর আজকে কালার এবং ডিজাইনের মধ্যে আজকের এই শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। আমাদের শোরুমে যখন আসবেন আপনারা 500 থেকে আমাদের কাতানের স্টার্টিং প্রাইস থাকবে। এই শাড়িটা যেখান থেকে আপনারা পারচেস করবেন 1500 টাকার নিচে কিন্তু আনতে পারবেন না। এটা 1200-1500 টাকা এখনও অনলাইনে সেল হচ্ছে। এই শাড়িটা আমরা 500 টাকা আপনাদেরকে দিচ্ছি। সামনে যেহেতু ঈদ চলে আসছে, সেই ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারেন গিফটের জন্য। কাউকে যদি এই শাড়িটা গিফট দেন প্রাইসকেও আইডিয়া করতে পারবে না, কেননা এগুলো এমন শাড়ি, এত দামি শাড়ি এগুলো। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা করে। আপনারা প্রত্যেকে সীমা শাড়িতে চলে আসবেন, প্রত্যেকে সীমা শাড়িতে চলে আসবেন। আর এই শাড়ির শোরুমটা হচ্ছে পূর্ণিমা শাড়ির একটা আউটলেট। সরাসরি আপনারা আমাদের যে নিচতলা পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। পূর্ণিমা শাড়ি সীমা শাড়িতে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সরাসরি কিন্তু আপনারা নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু 5টা 6টা দোকানের পর আমাদের শোরুমটা আপনাদের চোখে পড়বে। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে 4/22। সেরকম শাড়ি, সেরকম শাড়ি। ওয়াও, কত যে সুন্দর কালার এবং ডিজাইন আছে। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 500 টাকা। 1500 টাকা শাড়িটা আপনারা 500 টাকায় পাচ্ছেন। আজকে প্রচুর পরিমাণে শাড়ি দেখাবো। এখানে দেখুন যে কত কত শাড়ি আছে। এগুলো সব খাদ্য শাড়ি, এগুলো প্রত্যেকটাই খাদ্য শাড়ি, আপনাদের অনেকের চাহিদার শাড়ি। এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে চেন্নাই, একেবারে পিওর যে রিয়েল কাঞ্জিবরণগুলো আছে সেই কাঞ্জিবরণগুলো। এখানে চেন্নাই কাতান সিল্ক শাড়িগুলো আছে। আমি প্রত্যেকটা শাড়ি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলো সব থাকবে আজকে আপনাদের জন্য বেস্ট প্রাইসে, দামি দামি শাড়ি একেবারে কম প্রাইসে। 500 থেকে ভিডিওটা আজকে স্টার্ট করলাম আমি। তো এখন আপনাদেরকে যে কাতান শাড়িগুলো দেখাবো এগুলো আপনারা গিফটের জন্য নিতে পারবেন।
এই শাড়িগুলো আপনারা গিফটের জন্য নিতে পারবেন। ভিউয়ার্সরা ভিডিওটা প্রত্যেকে বেশি বেশি করে শেয়ার করে দেন। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেন, শেয়ার করে আত্মীয় স্বজনকে দেখে দেন। সামনে ঈদ চলে আসতেছে, দেখা গেছে কি প্রত্যেকেরই কিন্তু শাড়ির প্রয়োজন আছে গিফটের জন্য, নিজেদের জন্য। সে কারণে ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দেখা দেন যে এত রিজনেবল প্রাইসের শাড়ি আর কোথাও পাবে না, কেউ দিতে পারবে না। আর আমাদের শপটা হচ্ছে হোলসেল শপ, আমরা সবসময় পাইকারি হোলসেল সেল করে থাকি। আর এখন যেগুলো দেখাচ্ছে এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে 2000 টাকা। ওয়াও, সেরকম শাড়ি, সেরকম শাড়ি। আমি ধাপে ধাপে আপনাদেরকে শাড়িগুলো দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2000 টাকা। সেরা সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। প্রতিটা শাড়ি এত সুন্দর করে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি, এগুলো কাঞ্জিবরম শাড়ি থাকবে, জেড ব্লু কালার, এত সুন্দর সুন্দর কালার আছে। আজকে আপনারা ফুল ভিডিওটা প্রত্যেকেই দেখে যাবেন, কেননা আজকে খাদ্য শাড়ির কালেকশন নিয়ে আসছি। খাদ্য শাড়ির মধ্যে এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি আজকের ভিডিওতে। দেখুন এখানে কত সুন্দর সুন্দর কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা শাড়ি পরতে পছন্দ করেন, শাড়ি লাভার যারা আছেন, প্রত্যেকে ভিডিওটাকে একটু করে শেয়ার করে দেন। আর আমার যে ফেসবুক পেজটা আছে, আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ফেসবুক পেজ লিঙ্কটা দিয়ে দিব। ওই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আমার ফেসবুক পেজে ঢুকে কিন্তু আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। সেরকম সুন্দর, সেরকম সুন্দর শাড়ি মাত্র 2000 টাকা। এগুলো প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি, এগুলো যেখান থেকে কিনবেন 3 থেকে 3500 টাকা লাগবে। ওয়াও, সেরকম শাড়ি মাত্র 2000 টাকা। তো এখন আমরা চেন্নাই কাতান সিল্ক শাড়িগুলো দেখাবো, যে শাড়িগুলা মিনিমাম 5 থেকে 6000 টাকা লাগে। ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে। দেখুন এগুলোর চেহারাটা দেখুন, মানে কালারগুলো দেখুন, এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আছে আজকের শাড়িগুলা। ভিডিওটা একটু লং হবে যেহেতু এত পরিমাণ কালেকশন আজকের ভিডিওতে আমি নিয়ে আসছি। আমি সবসময় চেষ্টা করি যে আমার এক ভিডিওতে সব ধরনের কালেকশন থাকবে। আমি সবসময় চেষ্টা করি এক ভিডিওতে সব ধরনের কালেকশন দেখানোর, যাতে করে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী পছন্দের সব কিছু কিন্তু নিতে পারেন। এই যেগুলো প্রত্যেকটা হচ্ছে চেন্নাই কাতান সিল্কের মধ্যে, একেবারে পিওর, একেবারে পিওর শাড়ি, যেগুলো হচ্ছে 5 থেকে 6000 টাকা লাগে স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি, যে শাড়িগুলো আমরা 3500 করে দিব। এটা কন্ট্রাস্টের মধ্যে আছে, একেবারে ময়ূরকণ্ঠী শেড কালার, মানে ডাবল টোন কালারের মধ্যে পাচ্ছেন, ডুয়াল শেড কালারের মধ্যে পাচ্ছেন এই শাড়িগুলো। এত সুন্দর আর এত স্মার্ট থাকবে। ভিউয়ার্সরা কিভাবে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে আপনারা নেবেন সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর। আর যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, আমি বলবো যে বিয়ের কেনাকাটার সাথে বিয়ের শাড়ি, সেকেন্ড শাড়ির সাথে কিন্তু এই পার্টি কাতান শাড়িগুলোর প্রয়োজন আছে। অবশ্যই কিন্তু আমাদের শোরুম ভিজিট করে আপনারা নিয়ে নেবেন। সারা বাংলাদেশের মধ্যে কিন্তু আমাদের যে শপটা, এটা হচ্ছে হোলসেল পাইকারি শপ। অবশ্যই কিন্তু হোলসেল দামে কিন্তু প্রোডাক্ট পেয়ে থাকবেন আমাদের কাছ থেকে। অবশ্যই কিন্তু চলে আসবেন। দেখুন কত সেরা থাকছে এটা, এটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 3500। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো 3500 টাকা। এখানে প্রচুর পরিমাণ কিন্তু শাড়ি আছে, এগুলো সব হচ্ছে 3500 টাকা করে থাকবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, কত নাইস, কত যে সুন্দর থাকবে, সেরা সেরা শাড়ি। আজকে আমি অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি, নজর কাড়া শাড়ির কালেকশন, নজর কাড়া শাড়ির কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে। ওয়াও, এত সুন্দর শাড়ি মাশাল্লাহ, এটাও 3500 টাকা। তো এখন আপনাদেরকে যেগুলো হচ্ছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল কাঞ্জিবরণ, এগুলো হচ্ছে সফটের সেরা থাকবে এই শাড়িগুলো। যে শাড়িগুলো 7 থেকে 8 হাজার টাকা লাগে অন্যান্য সব থেকে পারচেস করতে গেলে, এগুলো তুলার মতো নরম থাকবে, একেবারে পিওর, একেবারে সফট হ্যান্ডলুম থাকবে এই শাড়িগুলো। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো এবং প্রাইসগুলো বলে দিব। আজকে চুনরি শেডের মধ্যে কিন্তু এই শাড়িগুলো আসছে, এগুলো অনেক দামি শাড়ি, এক কথা এগুলো 10,000-এর উপরে সেলিং প্রাইস আছে, এগুলো 10,000-এর উপরে সেলিং প্রাইস আছে। আজকে এত পরিমাণে শাড়িগুলো আমি নিয়ে আসছি, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আমার কালেকশনগুলো দেখবেন, বুঝতে পারবেন। এগুলো আজকে আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, এই শাড়িগুলো ধামাকা প্রাইসে আজকে দিয়ে দিব। তো এক এক করে দেখানো শুরু করি এই শাড়িগুলো। এগুলো 10-এর উপরে সেলিং প্রাইস আছে, এগুলো অরিজিনাল পিওর কাঞ্জিবরণগুলো, একেবারে সফট, একেবারে সফট এই শাড়িগুলো। যে শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে 5100 টাকা, এই শাড়িগুলোর প্রাইস পড়বে 5100 টাকা। মানে এক দেখাতে পছন্দ হয়ে যাবে, একেবারে সফট, একেবারে পিওর থাকবে এই শাড়িগুলো, একেবারে হ্যান্ডলুম থাকবে। এগুলো হচ্ছে হ্যান্ডলুম পিওর কাঞ্জিবরণ কাতান শাড়ি। ওয়াও, এটা অফ হোয়াইটের সাথে, এটা ক্রিম কালারের সাথে হচ্ছে মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে। মাশাআল্লাহ, শাড়িগুলো কি ওয়াও, এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালার। এটা হচ্ছে অলিভের সাথে পেস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে, আর চুনরি শেড করা, কিন্তু চুনরি প্রিন্ট করা, মাশাআল্লাহ এত সুন্দর। আল্লাহ, এটা কি দেখুন তো, এত সুন্দর এই শাড়িগুলা, মানে পুরো ফিদা হয়ে যাবেন আপনারা। আমি বলবো যে এত পরিমাণ আমার শোরুমে কালেকশন চলে আসছে, আপনারা অন্যান্য জায়গায় না ঘুরে আপনারা একবার হলো আপনারা নিতে হবে না, আমার থেকে প্রোডাক্ট নিতে হবে না, আমার শোরুমটা একবার ভিজিট করে যান, আমার শোরুমটা এসে একবার দেখে যান যে কি পরিমাণ আমি কালেকশন করেছি আপনাদের জন্য। আসলে দেখতে পারবেন কত পরিমাণ যে কালেকশন আছে আপনাদের জন্য, এত পরিমাণ ভ্যারাইটি আর কেউ দিতে পারবে না, এত পরিমাণ ভ্যারাইটি আর কেউ দিতে পারবে না। সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন, এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। এই যে দেখুন, এটা অনেক নাইস থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে 5100 টাকা। এই শাড়িগুলো, এটা তো ইতকাত, এটা অরিজিনাল ইতকাত শাড়ি, এই শাড়িটা অরিজিনাল ইতকাত শাড়ি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ, প্রত্যেকটা কালার এত সুন্দর, এত কিউট থাকবে এই শাড়িগুলো, আর একেবারে সফট। আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে কিন্তু তুলার মতো নরম থাকবে, একেবারে তুলার মতো নরম থাকবে এই শাড়িগুলা। এই যে ইতকাতের মধ্যে আরেকটা সুন্দর শাড়ি আছে মাশাআল্লাহ, এটা হচ্ছে বডি ডিজাইনটা থাকবে। এগুলো অরিজিনাল ইতকাত শাড়ি, একেবারে কিন্তু পেটানো পারে কিন্তু কাজ করা আছে। ব্যাক সাইড ফিনিশিং দেখুন কত সেরা থাকবে এই শাড়িগুলো। ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবে, নতুন কালেকশন চলে আসছে, নতুন কালেকশন শোরুমে চলে আসছে, আপনারা আর কেউ দেরি করবেন না। যারা ভিডিওটা দেখতেছেন, যাদের কাতান শাড়ি দরকার, পার্টি শাড়ি দরকার, খাদ্য শাড়ি দরকার, আজকের ভিডিওতে প্রচুর পরিমাণ আমি সেই কালেকশনগুলো নিয়ে আসছি। ভিডিওতে যে কালেকশনগুলো নিয়ে আসছি এর বাইরেও আমার শোরুমে প্রচুর কালেকশন আছে, আসলে আপনারা সেই কালেকশনগুলো পেয়ে যাবেন। আসলে এত পরিমাণ প্রত্যেকদিন আমাদের এখন কালেকশন আসতেছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। আমি জাস্ট চেষ্টা করছি আজকে আপনাদেরকে
লাগিয়ে রাখছি, ঠিক আছে।
এটার প্রাইসও আমরা 5100 টাকায় দিচ্ছি, 5100 টাকায় দিচ্ছি। এই শাড়ি যদি কাউকে গিফট করেন, এই শাড়ি যদি কাউকে গিফট করেন প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না, কেননা এগুলো 10-এর উপরে সেলিং প্রাইস আছে। আর আপনার বাসায় যদি আলমারিতে 100টা শাড়ি থাকে, এই শাড়িগুলো বেস্ট থাকবে, কেননা এগুলো হচ্ছে একেবারে পিওর শাড়ি। এই যে দেখুন ইতকাতের মধ্যে, এটা অরিজিনাল ইতকাত শাড়ি, 5100 টাকা। আপনার বাসায় যদি আলমারিতে 100টা শাড়ি থাকে, এই শাড়ির সাথে মিলবে না। এগুলো এত সুন্দর শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আঁচল দেখুন, একেবারে অরিজিনাল ইতকাত শাড়িগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো অরিজিনাল কাঞ্জিবরমের মধ্যে থাকবে। ওয়াও ওয়াও, দেখুন এটার কালার দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 5100 টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে 5100 টাকা। এরপরে কিন্তু আমি খাদ্য শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে প্রচুর পরিমাণ খাদ্য শাড়ির কালেকশন চলে আসছে। আপুদের অনেক রিকোয়েস্ট ছিল, ভাইয়া খাদ্য শাড়ি কেন কালেকশন করেন না? আমাদের কাছে ট্রাক ভর্তি কালেকশন, এক কথায় ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে ভিউয়ার্সরা। আপনারা যারা শাড়ি পছন্দ করেন, শাড়ি লাভার যারা আছেন, শাড়ি যারা পরেন, অবশ্যই কিন্তু আমি বলবো যে আপনারা চলে আসবেন, নিতে হবে না আমার শোরুমে থেকে শাড়ি নিতে হবে না, আপনারা একবার হলেও কিন্তু আমার শোরুমটা এসে ভিজিট করে যান। যেটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর শাড়ি, মাত্র 5100 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, সেরকম সুন্দর শাড়ি। এটার প্রাইসও 5100 টাকা। ওয়াও, এটার কালার দেখুন, রয়্যাল ব্লুর সাথে থাকবে হচ্ছে পার্পেল ম্যাজেন্টা কালার। ভিউয়ার্সরা আমি আবারও বলছি, যাদের গিফটের শাড়ির প্রয়োজন আছে, একেবারে 500 থেকে আমার কাছে স্টার্টিং প্রাইস কাতান আছে, সারা বাংলাদেশে আর কেউ দিতে পারবে না। 500 থেকে শুরু করে আপনারা যার যত বাজেট আছে সে বাজেটের মধ্যে কিন্তু আমার কাছ থেকে আপনারা শাড়ি পাবেন। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে 5100 টাকার মধ্যে, এত সেরা সেরা। আল্লাহ, এটা কি রে ভাই, মানে এক একটার চেয়ে এক একটা সেরা, এক একটার চেয়ে এক একটা সেরা। প্রত্যেকটার প্রাইস মাত্র 5100 টাকা। 5100 টাকায় আজকে সেরা সেরা শাড়িগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি ভিউয়ার্সরা। আপনারা প্রত্যেকে আমার শোরুমে চলে আসবেন। ঠিকানাটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই কার্ডটা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখুন, শোরুমে আসতে সহজ হবে। এটা কিন্তু এলিফ্যান্ট রোড। আমরা অনেকে ভুল করে ভুলতায় গাউসিয়া চলে যাই, ভুলতা আমাদের শোরুমটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া। এ হচ্ছে 5100 টাকার কালেকশনগুলো দেখিয়েছি। এখন এক এক করে আমি খাদ্য শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে প্রচুর পরিমাণ খাদ্য শাড়ির কালেকশন আছে। দেখুন খাদ্য শাড়ির কি পরিমাণ কালেকশন আছে এখানে, খাদ্য শাড়ির প্রচুর পরিমাণ কালেকশন। আজকে ভিডিওতে প্রচুর পরিমাণ খাদ্য শাড়ি দেখাবো। এগুলো সব নতুন, এগুলো সব নতুন, এগুলো প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখাবো। এগুলো প্রতিটা শাড়ি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। খাদ্য শাড়ির ট্রাক চলে আসছে, মানে প্রচুর পরিমাণ কালেকশন, বস্তায় বস্তায় কালেকশন চলে আসছে ভিউয়ার্সরা। আপনারা প্রত্যেকে শোরুমে চলে আসবেন। এই যে দেখুন ভাই খাদ্য শাড়ির পাহাড়ে বসে আছে। তো এক এক করে দেখানো শুরু করে। আর এই শাড়িগুলো আমরা আপনাদেরকে আজকে একেবারে কম প্রাইসে কিন্তু দিয়ে দিব, যেটা হচ্ছে স্থানকাল পাত্রভেদে অনেক বেশি দামে সেল হয়ে যায়। এটা হচ্ছে খাদ্য সিল্কের মধ্যে থাকবে। এই শাড়িটা অরিজিনাল খাদ্য সিল্কের মধ্যে থাকবে। ওয়াও, কালারটা দেখুন, মাত্র 5500 টাকায় ধামাকা, 5500 টাকায় ধামাকা। অনেক সময় দেখা যায় যে ব্যাগ ভর্তি টাকা থাকবে, জিনিস থাকবে না। এই শাড়ি আপনি এই দামে আর পাবেন না। এটা এক পিস দুই পিস করা আছে, প্রত্যেকটা শাড়ি অ্যাভেলেবেল পিস নেই। দেরি করলে হাতছাড়া হয়ে যাবে, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু জিনিস থাকবে না। মাশাআল্লাহ, এটার কালারটা দেখুন কত সুন্দর কালার, 5500 টাকা। ওয়াও, এটা পার্পেল কালার, পার্পেল কালারের মধ্যে। আল্লাহ, এটা তো ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভাররা কোথায়? এই শাড়িটা নিয়ে নেন। খাদ্য শাড়ির এত পরিমাণ কালেকশন এক ভিডিওতে আর কেউ দেখাতে পারবে না, এত ভ্যারাইটি, একেবারে চ্যালেঞ্জ। আর প্রাইসটাও বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আমি যে প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি এই শাড়িগুলো, এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না। আপনারা প্রত্যেকে সীমা শাড়ি চলে আসবেন Dhaka Elephant Road, Dhaka Elephant Road Noor Mansion Gausia মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু সীমা শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। ওয়াও, কত সুন্দর, প্রত্যেকটাই এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন না। এত সেরা সেরা শাড়ি নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য, এত খানদানি শাড়ি নিয়ে আসছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালার দেখুন, এটা প্যারট গ্রিন কালারের মধ্যে। 5500 টাকায় অরিজিনাল খাদ্য সিল্কের শাড়ি। আজকে তো দেখানোই শেষ হবে না, এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ কালেকশন। আল্লাহ, শোরুমে কত কালেকশন আছে, আপুদের তো মাথা নষ্ট হয়ে যাবে, এত পরিমাণ কালেকশন, আপুদের মাথা নষ্ট হয়ে যাবে শোরুমে আসলে, এত পরিমাণ খাদ্যের কালেকশন চলে আসছে ভিউয়ার্সরা। মাশাআল্লাহ, এটা বুটি কাজের মধ্যে, যারা হালকা বুটি কাজ পছন্দ করেন। আল্লাহ, এটা কি রে ভাই, এটা তো চেরি ম্যাজেন্টার মধ্যে, এটা কে নেবেন আপুরা? প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। অনেক সময় দেখা যায় যে ঢাকার বাইরে আপনারা কনফিউজ থাকেন যে আমি আগে বিকাশ করলে, এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা কনফিউজ থাকেন। আমি একটা বিষয় বলে রাখতে চাই, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না। আমাদের একই মার্কেটে কিন্তু বেশ কিছু শোরুম আছে, আপনারা আমাদের মেইন পেজ পূর্ণিমা শাড়িটা ঘুরে দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর Nadim Khan vlogs চ্যানেলটা কিন্তু পূর্ণিমা শাড়ির একটা অংশ। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আর আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা আপনাদের ডিটেলসটা জানতে পারবেন কিভাবে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করে নেবেন। এটা রেড কালার, এটা মেরুন কালার, এটা দিয়ে কিন্তু বিয়ে করে ফেলতে পারবেন, এই শাড়িটা দিয়ে বিয়ে করে ফেলতে পারবেন, একেবারে পিওর। এগুলো হচ্ছে 100% অরিজিনাল অথেন্টিক খাদ্য সিল্কের মধ্যে থাকবে। এই শাড়িগুলা অরিজিনাল খাদ্য সিল্কের মধ্যে থাকবে, সেরা সেরা শাড়ি। আজকে প্রচুর শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। আল্লাহ, এটা কি রে ভাই, এটা তো মুভ কালারের মধ্যে থাকবে, এটা তো মুভ কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 5500 টাকা, 5500 টাকা আজকে সেরা শাড়ি, 5500 টাকায় আজকে সেরা সেরা খাদ্য শাড়িগুলো দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার। খাদ্য শাড়ি যাদের প্রয়োজন আছে, আপনারা তো অন্যান্য ব্লগারের ভিডিওগুলো দেখেন, কিন্তু আমি যে প্রাইসে দিচ্ছি এটা হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, শুধু ঢাকা সিটি না, এটা হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আমার চেয়ে কম দামে এই খাদ্য শাড়ি আর কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি।
আপনারা শোরুমে আসলে বুঝতে পারবেন, শোরুমে আসলে বুঝতে পারবেন। আমি বলবো যে আপনারা নিতে হবে না, আমার শোরুমটা একটু ভিজিট করে যান, আসলে দেখতে পারবেন যে নাদিম ভাই যে কথাটা বলতেছে কথার কাজে মিল আছে কিনা। এটা হচ্ছে জেড ব্লু কালার, এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে, বুটে কাজ করা। প্রত্যেকটার প্রাইস মাত্র 5500 টাকা, 5500 টাকা।
৫৫০০ টাকা।
এত সুন্দর সুন্দর শাড়ি আজকে থাকবে আপনাদের জন্য, মানে কনফিউজড হয়ে যাবেন যে কোনটা বাদ দিয়ে কোনটা রেখে আমি কোনটা নেব, কোনটা রেখে আমি কোনটা নেব। Wow, lavender colour. আমি বলবো যে খাদ্য শাড়ি হচ্ছে একটা ট্রেডিশনাল শাড়ি, এমন একটা শাড়ি যে সবাই পরতে পছন্দ করে, শুধু যে ওল্ডরা পরে তা না। খাদ্য এমন একটা শাড়ি সব বয়সেরা পরতে পারে, একেবারে হচ্ছে 9 থেকে 90, একেবারে 9 থেকে 90 সকল বয়সেরা এই শাড়িগুলো পরতে পারবে।
১৬টা ৬০।
আর এগুলো হচ্ছে পিওর শাড়ি, একেবারে এগুলো হচ্ছে একেবারে পিওর শাড়ি। মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, প্রাইসটা একেবারে সুলভ মূল্য, মাত্র 5500 টাকা। এই শাড়িটার প্রাইস 5500 টাকা পড়বে, এটাও 5500 টাকা। এখন আপনাদেরকে মসলিনের মধ্যে কিছু দেখাবো, দাঁড়াও। এখন খাদ্য মসলিনের মধ্যে দেখাবো। এটা হচ্ছে খাদ্য মসলিনের মধ্যে থাকবে, ব্ল্যাক কালার থাকবে, একেবারে পিওর মসলিনের মধ্যে। এটা খাদ্য মসলিনের মধ্যে থাকবে। যে শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 5500 টাকা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা এটা অলিভ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে থাকবে, এটাও 5500 টাকা পড়বে। এটা খাদ্য মসলিনের মধ্যে থাকবে। এক একটা শাড়ি 10-এর উপরে লাগে খাদ্য শাড়ি কিনতে গেলে, আর আমরা আপনাদেরকে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। এখন কন্ট্রাস্ট পাড়ের কিছু দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে কন্ট্রাস্ট পাড়ের মধ্যে থাকবে। যে খাদ্য শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব, এই শাড়িটা পড়বে হচ্ছে 7000 টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে 7000 টাকা। এটা খাদ্য মসলিনের মধ্যে কন্ট্রাস্ট বর্ডার, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার এত সুন্দর থাকবে। ওয়াও, আল্লাহ, এটা কি রে ভাই, কত যে সুন্দর থাকবে। এটা হচ্ছে চেরি ম্যাজেন্টার সাথে ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে এবং আঁচলটা সব ব্লু কালার কন্ট্রাস্ট থাকছে। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর।
গ্রিন কালার, ওরে বাবা।
এটা হচ্ছে বটল গ্রিন কালার, এক একটার চেয়ে এক একটা সুন্দর। আমার আপুরা কনফিউজড হয়ে যাবে যে কোনটা বাদ দিয়ে আমি কোনটা নেব, কোনটা রেখে কোনটা নেব। আজকে এক ভিডিওতে এত পরিমাণ কালেকশন, এত এত বেশি কালেকশন, প্রাইস মাত্র 7000 টাকা। তো ভিউয়ার্সরা, আমি আবারও আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীভাবে আমাদের শোরুমে আসবেন। এ হচ্ছে আমাদের ঠিকানাটা 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। সিমায়া শাড়ি যা আসলে আজকের দেখানো এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিউয়ার্সরা কিন্তু চলে আসবেন শোরুমে। শোরুমে আসলে আজকের দেখানো কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।